হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আফিয়া ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। মান্নাতের নতুন কালেকশন একেবারেই নতুনের মধ্যে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটিরগুলো আমি দেখাচ্ছি। দেখেন ড্রেসগুলো কীরকম। এই যে দেখেন, এটা হবে নেকের ডিজাইনটা, খুবই চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আমরা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে ব্যাক পোর্শনটা। আর এই যেটা হবে হাতাটা, আপনারা হাতাটা চাইলে ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা আপনাদের মন মতো করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের পাজামা এক কালারের মধ্যে থাকবে, সলিড আড়াই গজের। আর ওড়নাগুলো হবে বড়, খুবই চমৎকার, একেবারে সফট কাপড়ের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির বেটার কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা আফিয়া ফ্যাশন থেকে। আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম ঠিকানা ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা হোম সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে আরেকটা কালার, এই কালারটা খুব সুন্দর, একেবারে ইউনিক নতুন কালেকশনের মধ্যে। নিচের পোর্শনটা জাস্ট ওয়াও। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, এই যেটা হবে ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার, একেবারে ডিফারেন্ট সিমিলারের মধ্যে থাকবে। এই যে এটা হবে আপনার হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা আপনাদের মন মতো করতে পারবেন। ওড়নাটা দেখাচ্ছি, পাজামা তো বললাম সবগুলো এক কালারের মধ্যেই থাকবে। আর এই যে ওড়নাটা পেয়ে যাবেন আপনারা, বিশাল বড় ওড়না পাবেন, পাঁচ হাতের ওড়না পাবেন, অনেক সুন্দর ওড়না। আপনারা চাইলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে বুঝে শুনে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এই আরেকটা, আমরা ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। এই যেটা হলো নিচের পোর্শনটা, একেবারে নতুন ডিজাইনের মধ্যে শালিকা মান্নাতের পেয়ে যাচ্ছেন আফিয়া ফ্যাশন থেকে। এটা হবে ব্যাক পোর্শনটা দেখেন, আর নিচের আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন ইনশাল্লাহ। একেবারে ডিফারেন্টের মধ্যে ভালো বেটার কোয়ালিটির কাপড় নিয়ে আফিয়া ফ্যাশনে ঢাকার মধ্যে delivery charge cash on delivery charge, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। এটা হবে ওড়নাটা। তো আপনারা যারা নিতে চান, ইমোর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।